এখন বাজে সাড়ে নটা। তো মা এখন দেখো গাছে জল দিচ্ছে, যা গরম দেখো, একটুও হাওয়া দিচ্ছে না। আসলাম কতদিন পর। চলো তোমাদের একটা গাছ দেখাই, অন্ধকারে কি দেখতে পারবে জানি না। এই দেখো আনারস ধরেছে গাছটায়, দেখেছো? আর এই দেখো ফুল গাছ কত। এই রাত্রিবেলা এসেছি তোমাদের গাছ দেখাতে, চলো। আর এই দেখো মৌসুম্বি লেবু ধরেছে, অনেকগুলোই ফুল এসেছিল, কিন্তু এই গরমের জন্য ঠিকঠাক জল দেওয়া হয়নি গাছগুলোতে, তো দু চারটেই বেঁচেছে। আর এটা হচ্ছে কমলা লেবু, প্রচুর ফুল এসেছিল দুটো গাছেই। এই দেখো কমলা লেবু। হ্যাঁ, আর হনুমানের জ্বালায় আর কোনো গাছ, এই দেখো একটা মরে গেছে, দেখেছো? এখানে দুটো মনে হয় তিনটে হয়েছে কমলা লেবু, একটা তো দেখালাম, আর একটা ওই পাশে। এই যে একটাই, এই যে। আর আঙ্গুর ফল গাছে অনেকগুলো, একটা থোকা আঙ্গুরও হয়েছিল, কিন্তু হনুমানের জ্বালায় আর আর কি বলবো।
প্রত্যেকদিন রাত্রিবেলায় ছাদ ভেজানো হচ্ছে ভালোভাবে, একদম পুরো ছাদ ভেজানো হচ্ছে। ওই দেখো মা পুরো ছাদ ভেজাচ্ছে, অন্ধকারে দেখতে পাচ্ছ না, ওই দিকটা মা ছাদ ভেজাচ্ছে পুরো। আর ওই দেখো, আর প্রত্যেক দিনই গাছে জল দেওয়া হচ্ছে। কি বলতো, সন্ধ্যেবেলা তো প্রচণ্ড গরম জল, ট্যাঙ্কির জল, সেজন্য এখন রাত্রির বাজে প্রায় দশটা, তো এখন পুরো ছাদটা ভেজানো হচ্ছে।
গাছের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, দেখো সব পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। আর অনেকগুলোই লেবু ধরেছিল, একটা দুটো খাওয়া হয়েছে, আর অনেকগুলো শুকিয়েও গেছে। আবার কয়েকটা দেখলাম যে ছোট ছোট হয়েছে। আর এই ড্রাগন ফলটা কিন্তু মানে গাছটা দেখো পুরো হলুদ হয়ে গেছে, গাছে জল না পড়লে পুরো হলুদ হয়ে যাচ্ছে গাছটা। আর এই ড্রাগন ফলটা কিন্তু আমাদের ভিতরে গোলাপি কালারে হয়, সেই ড্রাগন ফলের গাছ অনেকবার হয়েছে, ও খেতে খুব দারুণ। আর অনেকগুলো দেখো ডাল ছেড়েছে, ওই দেখো। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক করো। চলো টাটা।